আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সাখাওয়াত হোসেন, S S TV Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একজন ছাত্র তার পড়াশোনার পাশাপাশি কিভাবে পার্ট টাইম কাজ করে বাড়তি ইনকাম করতে পারে, যেটি দিয়ে সে তার পড়াশোনার খরচ মেটানোর পাশাপাশি চাইলে তার পরিবারের আর্থিক সহায়তা করতে পারে। আজকে এসে এমনই কিছু ওয়ে আপনাদের সামনে বর্ণনা করব যেগুলো আসলেই খুবই বাস্তবসম্মত। বর্তমানে কিছু নতুন তৈরি হয়েছে, কিছু ব্যাপার ছিল যেগুলো অনেক আগে থেকে ছিল। তা চলুন আমি আপনাদের সামনে সেই বিষয়গুলো আলোচনা করব যে কিভাবে আপনি একজন ছাত্র চাইলে বাড়তি আয় করতে পারে তার পড়াশোনার পাশাপাশি। প্রথম যেটা আছে সেটা খুব প্রাচীনকাল থেকে চলে আসছে, সেটি হচ্ছে টিউশন পড়ানো বা কোচিংয়ে ক্লাস নেওয়া। অর্থাৎ এটা আমরা অনেক আগে থেকে দেখতে আসছি যে দেখে এসেছি যে মেধাবী ছাত্ররা তাদের যে কম বয়সী স্টুডেন্টদেরকে বাসায় অথবা তার নিজস্ব কোচিং সেন্টার করে পড়ায় এবং সেখান থেকে একটি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারে। এবং বর্তমান সময়েও যখনই কোনো ছাত্র চায় যে সে টিউশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারে এবং সেটি একটি ভালো পরিমাণ টাকা ইনকামের একটি ওয়ে, যেটি দিয়ে ছাত্ররা তার নিজের খরচ মেটাতে পারবে বা পরিবারের আর্থিক সহায়তা করতে পারবে। দুই নম্বর যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে পার্ট টাইম জব। বর্তমানে অনেক প্রতিষ্ঠানে পার্ট টাইম জবের চাকরি করার সুযোগ থাকে, বিশেষ করে সুপার শপগুলোতে বা কাপড়ের দোকানগুলোতে অথবা অন্য যে কোনো ফার্মেসিতে, সেগুলোতে চাইলে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা এই পরিমাণ সময় ছাত্ররা কাজ করে টাকা ইনকাম করতে পারবে। পার্ট টাইম জব একটি গুরুত্বপূর্ণ একটি সোর্স হচ্ছে ছাত্রদের জন্য, যারা যাতে তারা নিজেদের পড়াশোনার খরচটা নিজেরা ইনকাম করতে পারে। আরেকটি ব্যবসা যেটি একটা সময় ছিল না কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় হচ্ছে, সেটি হচ্ছে ফুড ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস। আমি দেখেছি যে বর্তমান সময়গুলোতে বিভিন্ন অ্যাপস রয়েছে যেগুলোর মাধ্যমে একদম নিজের কোনো কাজ না করে শুধুমাত্র একটি প্রতিষ্ঠান থেকে খাবার ডেলিভারি নিয়ে আরেক জায়গায় পৌঁছে দেওয়া, বিভিন্ন বাসা বা প্রতিষ্ঠানে এই ফুড ডেলিভারি কাজটি করেও পার্ট টাইমে টাকা ইনকাম করা সম্ভব। এছাড়া কুরিয়ার সার্ভিস প্রতিষ্ঠানে কাজ করেও বিভিন্ন চিঠি অফিস আদালতে বা বাসায় পৌঁছে দিয়েও টাকা ইনকাম করা সম্ভব। বর্তমান সময়ে যেটি আরেকটি জনপ্রিয় ইনকাম করার উপায় হচ্ছে ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট বানানো। ছাত্ররা চাইলে তাদের যে মেধা রয়েছে সেই মেধা ব্যবহার করে বিভিন্ন ভিডিও তৈরি করতে পারে, পড়াশোনার বিষয় নিয়ে সে কন্টেন্ট তৈরি করতে পারে, কোচিং অর্থাৎ অনলাইন কোচিং করতে পারে। ইউটিউবে থেকে এবং ফেসবুক থেকে ভিডিও তৈরি করে সেখান থেকে ইনকাম করা বর্তমান সময়ে একটি জনপ্রিয় ইনকামের একটা উৎস। এবং দেখবেন যে অনেক চ্যানেল দেখবেন যে মনিটাইজেশন কম বয়সী ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তারা এরকম চ্যানেল তৈরি করছে এবং সেখানে একটি নির্দিষ্ট ওয়েতে নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফুলফিল করে তারা ইনকাম করা শুরু করে দেয়। দেখা যায় যে মাত্র এক হাজার সাবস্ক্রাইবার এবং গত এক বছরে চার হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে একটা ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়ে যায় এবং সেখান থেকে অ্যাড চলার মাধ্যমে ইনকাম হতে থাকে। এটি একটি পসেসিভ ইনকাম, অর্থাৎ ছাত্ররা যখনই এই কন্টেন্ট মনিটাইজেশন বা ইউটিউব মনিটাইজেশন করতে পারবে বা ফেসবুক মনিটাইজেশন করতে পারবে, তখন তাকে সারাক্ষণ কাজ করতে হবে এমন নয়, বরং তার প্রিভিয়াস যে ভিডিওগুলো সে তৈরি করছে সেখান থেকেও নিয়মিত টাকা ইনকাম হতে থাকবে।
আরেকটি বিষয় হচ্ছে যেটা যদিও একটু কঠিন, কিন্তু অনেকেই দেখা যায় যে আ এটি করেও বা ভালো পরিমাণ টাকা ইনকাম করছে এবং অনেক প্রতিষ্ঠান তো রয়েছে খুবই ভালো পরিমাণ টাকা ইনকাম করছে। সেটি হচ্ছে ফেসবুক বা ইউ এর মাধ্যমে অনলাইন বিজনেস করে। বিভিন্ন নিজস্ব এলাকার মধ্যে যেসব প্রোডাক্টগুলো রয়েছে উৎপাদন হয়, এরকম প্রোডাক্ট খুঁজে সেগুলোকে অনলাইনে বিক্রি করার মাধ্যমে কিন্তু ছাত্ররা চাইলে ইনকাম করতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যেটা যদিও প্রচুর আপনার অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন বা ফেসবুকে বা অনলাইনে এগুলো নিয়ে প্রচুর প্রচারণা হতে দেখবেন, সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং শিখেও ছাত্ররা আ আ তার পড়াশোনার পাশাপাশি আ বিভিন্ন ওয়েবসাইট রয়েছে Upwork, Freelancer, Fiverr এসব সাইটে বিভিন্ন কাজ করতে পারে। সেখানে ডাটা এন্ট্রি কাজ করতে পারে বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট কাজ করতে পারে, বিভিন্ন Excel এ কাজ করতে পারে। তবে সেইসব ক্ষেত্রে ছাত্রদের কিছুটা আ শিক্ষার প্রয়োজন পড়ে, যে কিছুটা ট্রেনিং এর প্রয়োজন পড়ে। শুধুমাত্র চাইলেই যে সাথে, সাথে ইনকাম করতে পারবে এমন নয়, বরং সেখানে তাকে কাজ করার জন্য কিছু নিজেকে দক্ষ করে নিতে হবে। দেখুন, আমি একটি গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই যে সেই গল্পটি হচ্ছে এরকমই যে একজন রিস্কাওয়ালা যে ইনকাম করে, সে যদি চাইতো কিছুদিন ট্রেনিং এর মাধ্যমে সিএনজি শিখতো তাহলে তার চাইতে সে বেশি ইনকাম করত। অথবা একজন সিএনজি ওয়ালা যদি ড্রাইভিং শিখে ফেলতো প্রাইভেট কারে, তাহলে সিএনজির চাইতে বেশি ইনকাম করতে পারত। কিন্তু দেখুন, রিস্কাওয়ালা সে রিক্সাই চালাবে, সে সাধারণত দুই মাস বা তিন মাস প্র্যাকটিস করে সিএনজি চালানো শিখে না। আর সিএনজি ড্রাইভারও শুধু সিএনজি চালাচ্ছে, সেও চাইলে কিন্তু প্র্যাকটিস করে সে প্রাইভেট কার বা বাস বা বড় ট্রাক যেগুলো চালাতে পারত। শুধুমাত্র ট্রেনিং এর মাধ্যমে দুই মাস বা তিন মাসের ট্রেনিং করলে কিন্তু সে তার কেরিয়ার চেঞ্জ করতে পারত। কিন্তু এই সামান্য ট্রেনিংটুকু কিন্তু আমাদের ধৈর্যে কুলোয় না, আমরা এই ট্রেনিংটা নিই নাই, বরং সহজে ইনকামের পথ বেছে নিই। তো ফ্রিল্যান্সিং একটি কঠিন, কিন্তু সেটি যদি আমরা ট্রেনিং এর মাধ্যমে নিজেদেরকে আপগ্রেড করে নিই, তাহলে সেখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। এছাড়া অনলাইন টিউটোরিয়াল, অর্থাৎ অনলাইনে আপনি আ বিভিন্ন ক্লাসের আ পড়াশোনা আপনি পড়া পড়িয়েও দেখবেন যে বর্তমান সময়ে অনেকেই ভালো পরিমাণ আ টাকা ইনকাম করছে। আ কিছুটা প্রাতিষ্ঠানিকভাবে অনেকেই আ শুরু উদ্যোগ শুরু করে প্রাতিষ্ঠানিক পর্যায়ে চলে গেছে। তবে আপনারা চাইলে নিজেরাও ছাত্ররা এই অনলাইন টিউটোরিয়াল মাধ্যমে ইনকাম করতে পারে। এছাড়া সর্বশেষ আট নাম্বার যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ক্ষুদ্র ব্যবসা। বিভিন্ন ক্ষুদ্র ব্যবসা রয়েছে যেগুলো পার্ট টাইমলি করে ছাত্ররা ইনকাম করতে পারে। আপনি অনেক সময় দেখবেন যে বা বাসের মধ্যে বই বিক্রি করছে বা টুথব্রাশ বিক্রি করছে বা কি বাসার কিছু বিভিন্ন ইলেকট্রনিক্স আইটেম বিক্রি করে, সেগুলোর মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করা সম্ভব হয়। এছাড়া আপনি চাইলে এমন কিছু প্রোডাক্ট বিক্রি করতে পারেন যেখানে অনেক বেশি গ্যাদারিং রয়েছে, যেখানে শপিং সেন্টার রয়েছে বা বাস রয়েছে বা যেখানে আম কোনো মানুষের জনসমাগম হয়, যেমন হচ্ছে পার্ক, সেসব জায়গায় আপনি বিভিন্ন খেলনা বা অন্য প্রোডাক্ট আ বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন। আসলে যদি ছাত্ররা বর্তমান সময়ে চায় তাহলে উদ্যোগ গ্রহণ করে ভালো পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। শুধুমাত্র দরকার নিজের একটা ইচ্ছা। সুতরাং আপনারা যদি ইচ্ছা পোষণ করেন অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। সুতরাং আপনার সেই ইচ্ছাটা থাকতে হবে, আপনার সেই চেষ্টাটা থাকতে হবে। আ সুতরাং ছাত্ররা চাইলে এই ওয়েগুলো, শুধু ছাত্ররা নয় বরং ছাত্ররা ছাড়াও যারা বেকার রয়েছেন, পড়াশোনা শেষ করেছেন, তারা চাইলেও ও এই পার্ট টাইম যে কাজগুলোর কথা আজকে বলেছি, যে আট টি অপশন বলেছি, সেগুলোর মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই শেয়ার করবেন। আশা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।